গুড মর্নিং, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই সবাই সমস্ত বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা। কি নতুন বছরে একটাই প্রার্থনা, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকে, আর সবার মনের আশা পূর্ণ হোক। সবাই অনেক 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 আনন্দে থাকুক, সুস্থ থাকুক। আর আপনারাও কামনা করবেন আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আমার মনের আশা, আমার মনের ইচ্ছে সব যেন পূর্ণ হয়। আজকে নতুন বছরের দিনটা আমি শুরু করতে চাই সুন্দরভাবে। শেষটা খুব সুন্দর হয়েছে, শেষ ভালো যার সব ভালো তার, এটা একটা কথা রয়েছে। আর শেষটা ভীষণ সুন্দর হয়েছে, আর শুরুটাও আমি খুব সুন্দরভাবে শুরু করতে চাই যাতে বছরটা ভীষণ ভালো কাটে। তো এই কারণেই আমি একটু ছোট্টখাট্ট পুজোর আয়োজন রেখেছি ঘরে, কারণ ছোট্টবেলা থেকে আমি দেখে এসেছি বাপের বাড়িতে এই দিনটাতে আমাদের যেহেতু ব্যবসা দোকান রয়েছে, তো দোকানে এই দিনটাতে পুজো হয়, লক্ষ্মী গণেশের পুজো করেন প্রত্যেক বছর। আর এই আনন্দটা ছিল আমাদের কাছে অন্যরকম। তো সে কারণেই আমিও চেষ্টা করছি এই বছরটায় প্রত্যেকটা বছর এরকমভাবে আমি ঘরেই পুজো রাখবো, পুজো দেব। আমার গোপাল রয়েছে, লক্ষ্মী গণেশ রয়েছে, তো আমি পুজো দেব। নতুন বছরটা শুরু করছি, তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের ভালোবাসা চাই, তোমরা পাশে থেকো। আর ভগবান তো আছেই সব সময় মাথার উপরে। তো যাই হোক, চলো দিনটা শুরু করি, কেমন কাটে তোমরাও সঙ্গে থেকো। পুজোর অর্ধেক জোগাড় জানতে আমি করে রেখেছি। কাল রাতে আমি ঠাকুর আসন, ঠাকুরদের সমস্ত ঠাকুরদের মুছে টুছে ধুয়ে পরিষ্কার করে আসন বিছিয়ে রেখেছি, আর ফলমূল ধুয়ে রেখেছি, বাসন মেজে রেখেছি, সমস্তটা করে রেখেছি। এখন শুধু আমি সমস্ত কিছু জোগাড় করে নেব। তো চলো তোমরাও সঙ্গে থাকো, জোগাড় জানতে করি, দেখতে থাকো। হুম, নববর্ষে আজকে গোপালের পুজোর সাথে গোপাল পুজো, লক্ষ্মী পুজো সমস্ত কিছু একসাথে করছি আমি। আজকে আসবে পুরোহিত, একটু পরেই আসবেন, পুজো করবেন, আমি সব জোগাড় করে নিই পট করে, তাই না? তোমরা সঙ্গে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, উঠো গোপাল বাবা।
তো পুজোর আয়োজন হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করে ফেলেছি। এবার ঠাকুরমশাই আসলে পুজোটা হবে। ওর বাবা স্কুটিটা একটু পুজো দেবে, স্কুটিটাও ধুয়ে নিয়ে এসছে। তো এবারে আমাদের পুজো হবে, পয়লা বৈশাখের নতুন দিন শুরু তো হয়েছে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু হবে আরও ভালো।
বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী শিবায় নমঃ। এসো সগ মদন মোহনায় নমঃ। সচন্দনং বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম এসো সগন্ধং বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী পঞ্চদেবতায় নমঃ।
বন্ধ করতে বললো।
ওম খর্বং স্থূলতং গজেন্দ্র বদনং লম্বুদরং সুন্দরম প্রসবেনম মোদগন্ধ লম্বুপ ব্যালুল দন্তাঘাতং বিদারিতা ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। শুভে সর্বত্র পাহিমাম দেবী মহালক্ষ্মী ওই নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপে।
আমার যা
তুমি যে দিছো এটার জন্য তোমাকে দিব আমরা কিছু একটা।
তুমি দাও উপর থেকে।
তো বাড়ির সমস্ত পুজোর কাজ সেরে টেরে সবাইকে প্রসাদ দেব, ফিরে গিয়ে প্রসাদ দেব। আগে সিদ্ধ ভাত করলাম, মেয়েকে একটু খাওয়ালাম, তারপরে আমরা সোজা চলে এলাম মদনমোহন মন্দিরে। কারণ নতুন বছর বাড়িতে পুজো দিয়েছি, মদনমোহন মন্দিরে দর্শন না করে কি করে নতুন বছরটা শুরু করি, তাই না? মদনমোহনের কাছে এত কাছে রয়েছি, আর মদনমোহনের দর্শন না করে আশীর্বাদ না নিয়ে নতুন বছর শুরু করব। তাই বাড়িতে সমস্ত কিছু সেরে দৌড়ে চলে গেলাম মদনমোহন বাড়িতে, কারণ মদনমোহনের আশীর্বাদ নিয়েই নতুন বছরটা শুরু করছি।
পয়লা বৈশাখ হলো শুভ নববর্ষ।
শুভ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ।
সবাই অনেক ভালো থেকো
সবাই সবাই অনেক ভালো থাক।
আর আমাকে আশীর্বাদ করো
আমার আমাকে কাঠখোলা
যাতে আমি অনেক সুস্থ থাকতে পারি,
আমি যত অনেক সুস্থ থাক
আমি যেন সব সময় তাই না আর ভালো মানুষ হতে পারি
তা
আর খুব ভালো
আর ভালো মানুষ হতে পারি।
হ্যাঁ, এই বাচ্চাদের গাড়ি টাড়ি বসেছে, চলো চাপি। ভালো লাগছে? হ্যাঁ, এই যে দিচ্ছে, এই যে আখের রস বানাচ্ছে। হ্যাঁ,
কোনো পুদিনা ফুদিনা নয়, এমনি সিম্পল, কোনো লবণ ফবন কিচ্ছু না, সিম্পল আখের রস। তোমার আখ কত মিষ্টি সেটা দেখতে হবে।
ভালোই লাগছে, কি সুন্দর। দেখো কত দোকান টোকান বসেছে, সন্ধ্যাবেলা রাত্রেবেলা ভালো লাগবে না? হ্যাঁ, তোমাকে ছেড়ে দিয়ে যেতে হবে না, আমি টোটো বলে বস্তু আছে, টোটো করে চলে আসতে পারবো।
ছেড়ে দিয়ে যাবো একটু ঘুরে টুরে তারপর আবার।
যদি ছেড়ে দিয়ে চলবে তুমি কি ড্রাইভার নাকি? আমার আমার দরকার নেই ওরকম, আমি আমি একাই আমার মেয়ের সাথে ঘুরে যাব।
আজকে ঠিক করেছিলাম দুপুরবেলা বাইরে খাবো। মেয়েকে তো সিদ্ধ ভাত ঘরে খাইয়ে নিয়েছিলাম, আমরা দুজনে ঠিক করেছিলাম বাইরে গিয়ে বাইরে খাবো। কিন্তু বৌদিরা এত কিছু দিয়ে গেছে, দুই বৌদি ফ্রাইড রাইস চিলি চিকেন একজন দিয়েছে, একজন পোলাও চিকেন। আর বাইরে খাই কী করে, খাবারগুলো তো নষ্ট হবে তাই না বলো? আর এত সুন্দর খাবার, ওই জন্য বাড়িতেই খেয়ে নিলাম, আর বাইরে গেলাম না।
মাতুম দাদু মাতুম করে যায় মা।
হাসছিস কেন পাগলির মতো?
মা এরোপ্লেনটা
এরোপ্লেন কোথায়? ওটা তো ঢাক বাজছে।
হ্যালো গাইস, আমরা এসে গেছি আজকে।
আমি বলবো না।
লাইভ কেন? স্টার্টিংটা লাইভ নয়, লাইভ না,
পয়লা বৈশাখে আজকে আমাদের কোথাও ঠাঁই হয়নি, আমরা আজকে সাগর দিঘির পাড়ে এসেছি।
ঠাই পাইনি কোথাও।
না প্রচুর ভিড়, আমি তো বললাম যে দু তিনটে রাস্তা ঘুরে ঘুরে তারপরে একটা রাস্তা ধরে এখানে পৌঁছতে পারলাম। সাগর দিঘি পৌঁছানো আজকে অনেক টাফ হয়ে গেছিল। তো যাই হোক, এই যে আমরা শুভ পয়লা বৈশাখ করতে বেরিয়েছি। হ্যাঁ, এখন আমরা সিএফসি তে চিকেন নন্দু খাবো। এই যে বাবুদা, বাবুদার বউ দেখলে মাথাটা ফাটাবে, বলবে আমাকে বাপের বাড়িতে রেখে ওদের মেয়েদের সাথেই আছে চিকেন নন্দু খেতে।
রেকর্ড করে নিল বাড়িটা কোথায়।
দিয়ে কি করবো, হুজ্জুতি করবো না কি না ডাকাতি করবো?
খাওয়া হয়েছে তোমাদের।
আমরা এখন সবাই চিকেন নন্দু খাচ্ছি, চিকেন নন্দু।
আমাকে রাখা নিয়ে না নিয়ে আসা।
বাবুদা দেখালো ভালো।
সবাই লাইক করবেন আর কমেন্ট করবেন বৌদিকে।
চিকেন নন্দুটা কেমন সেটা খেয়ে দেখো।
লাইক কমেন্ট শেয়ার একদম প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
না কেউ শেয়ার করবেন না আর লাইক করবেন না।
তোমার চ্যানেলে আমি রিপোর্ট মেরে দেবো, দাঁড়াও।
এদিকে অন্তরাকে দেখো, কৃষ্ণ আর এখানে শুধু সোমার হাত ধরে ধরে লাফাতে লাফাতে চলছে। হ্যাঁ, আর এদিকে দেখো কৃষ্ণ এসে গেছে। কৃষ্ণ আর সোমা সত্যি ওরা দুজনে একদম বাচ্চাদের সাথে বাচ্চাদের মতোই মিশে যায়, এত সুন্দরভাবে মেশে, যার জন্য বাচ্চারা ওদেরকে ভীষণ ভালোবাসে। আসলে বাচ্চারা যাদের মন পরিষ্কার হয়, যাদের মন ভালো হয়, বাচ্চারা ঠিক বুঝেই যায়, আর বাচ্চারা ঠিক ওদের কাছে সেরমভাবেই মেশে। আর সত্যি এই জন্য অন্তরা ওদের সঙ্গে এতটাই সুন্দর মিশতে পারে। তো আমরা দেখতে দেখতে চলে এলাম হাঁটতে হাঁটতে রেস্টুরেন্ট। আমরা চলে এলাম রিচ টেবিল রেস্টুরেন্টে। তো এখন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে ডিনারটা একদম সেরেই বাড়ি ফিরবো।
কি হচ্ছে? হ্যাঁ, কথা বলে যাচ্ছি, ওইদিকে ভিডিও করে যাচ্ছে।
কেউ আমার ভিডিও তো হচ্ছে নাহলে এতক্ষণ আমার ভিডিওই হচ্ছিল না। হ্যাঁ ঠিক কথা। আমরা এখন ঈদ আমরা এখন ঈদ মুবারকের খাবার খেতে এসেছি। হ্যাঁ, বাবুদার সাথে
ওই যে ওইখানে আমাদের লাস্ট টেবিলে আছে বাবুদা, যে আমাদেরকে পার্টিটা দিচ্ছে আজকে।
ঈদের খাবার।
এটা আমাদের বয়েজ গ্যাং, ভালো ভদ্র, ভালো ভদ্র, স্পেশাল পার্সন। আমাদেরকে সুন্দর একটা ট্রিপ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, স্পেশালি বাবুদা, বাকি ফ্রেন্ডস।
ঈদ মুবারক।
লেগ পিসটা ভালো করে তোল। লেট ঈদ মুবারক। সুন্দর।
চিকেনের হোলসেলারকে দেখাচ্ছে চিকেন। কাটলো পয়লা বৈশাখ।
হ্যাঁ,
পয়লা বৈশাখটা আজকে দারুণ কাটলো, মানে আমি এটা আশাই করিনি যে এত সুন্দরভাবে একটা সুন্দর সময় আমরা কাটিয়ে ফেলবো।
হাঁটতে হাঁটতে হঠাৎ হঠাৎ তলবে আমরা চলে এলাম।
হ্যাঁ, হঠাৎ করে প্ল্যান এবং হয়েও গেল সুন্দর একটা দিন।
স্পেশাল thanks বাবুদা, ভিডিওটা করা আছে।
ওই যে ওই যে বাবুদার জন্য উদ্যোক্তা এনারা, বাবুদা আজকে ট্রিট দিলেও আমরা খুব খুশি। ঈদ ঈদ মুবারকের ঈদ মুবারক আর পয়লা বৈশাখের ট্রিট আমরা একসঙ্গে।
বিকেলবেলা বিকেলবেলা হুজুগটা আমি তুলেছি। আমাকে আমি যখন ওকে মেসেজ করেছি ও বলে তুই যাবি তাহলে যাবো, রেডি হচ্ছি। আমি এখনো হ্যাঁ আরে আমি কিছু বলতে পারছি না, আমি ওকে বলছি পড়ে গেছে জিমের প্রতি।
বৌদি টাটা, গুড নাইট।
আমরা নাকি জিম, এদিকে দেখাও আর আমার দিকে দেখাও, আমরা নাকি জিম করি।
কে রাক্ষসের মতো
এক সপ্তাহের খাওয়া দাওয়া এখানেই, জিম এক সপ্তাহের এখানেই শেষ। এ মাম্মাম এটা দেখাও, মাম্মাম মাম্মাম এ মাম্মাম।
দেখি তোর গালে কি হয়েছে, দেখি গালটা দেখি। ইউমা মামামটা কিসি দিয়ে গেছে না।
সব কিছু মিলেমিশে আজকের দিনটা হেভি কাটলো। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আর এখনকার মতো গুড নাইট, টাটা।